Viewers, N R ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর হটিনটি, খুব সুন্দর একদম কম প্রাইজে এক্সক্লুসিভ কিছু কালেকশন নিয়ে। দেখতেই পাচ্ছেন এটা ওয়ান পিস কামিজ, হাতার ডিজাইনটা একটু দেখাই দাও, হাতার ডিজাইনটা আর নিচের ডিজাইনটা একটু ফলো করবেন। এই যে সাইডে তো লেস থাকবেই, তারপরে আরেকটু সাইডের ভিতর কারুকাজ করা হয়েছে শুধু লেসের মাধ্যমে। আর খুব সুন্দর একটা সিকোয়েন্সের কাজ দেখবেন, তার উপর আবার কালার পাবেন। আজকে দেখাবো খুব সুন্দর ওয়ান পিস কামিজ, একেবারে কম প্রাইস থেকে শুরু করব। এই সুন্দর কমফোর্টেবল কটন কামিজ, এগুলো হচ্ছে কটনের ভিতরে, স্যামসাং কটনের ভিতরে। এই সুন্দর কামিজগুলো শুধুমাত্র পাইকারি যারা নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের এইখানে। আমাদের এখানে বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন পাওয়া যায়। আর এই সব কালেকশন পাইকারি নিতে অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে নিতে চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন one piece, two piece, three piece, readymade, রেডিমেডের যত আইটেম আছে, টপস আইটেম। আর এগুলোর হোলসেল প্রাইস পাচ্ছেন কততে বলেন?
একদম পানির দামে।
একেবারে কম প্রাইজে পেয়ে যাবেন। হোলসেল প্রাইস পাবেন মাত্র মাত্র দুশো আশি টাকায়। এত সুন্দর সুন্দর ওয়ান পিস কামিজ।
একটা ডিজাইন,
আমি কিন্তু আরেকটা ডিজাইনে চলে এসেছি, খুব সুন্দর আরেকটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা। এটারও লেসটা কিন্তু একটু অন্যরকম লেস দিয়েছি, খুবই সুন্দর প্রোডাক্টটা। এটাও দুইশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলা কিন্তু আপনাদের জন্য একটা plus point. One piece kameez, এগুলা হচ্ছে ফ্রি সাইজের। এগুলা দেখা যাচ্ছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ যারা আছে সবাই এগুলো পরতে পারবে। ওয়ান পিস কামিজগুলো খুবই এই গরমে আরামদায়ক কিন্তু এই প্রোডাক্টগুলি। তো এগুলার প্রোডাক্টের দাম কিন্তু হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আমরা এটা বিগ বিগ ডিসকাউন্টে কিন্তু আপনাদের দিয়ে দিচ্ছি মাত্র দুশো আশি টাকায়। আবার প্রতিটা ড্রেস কিন্তু লক করা, ভিতর থেকে কিন্তু লক করা, কালার কম্বিনেশন আছে, কালার কম্বিনেশন নিয়ে বান্ডেল মেনটেন করে এগুলা কিন্তু নিতে হবে। তার পরবর্তী কালেকশনে আমরা আসব। এখনো পর্যন্ত আমরা কামিজ দেখাচ্ছি। কামিজের কিন্তু অনেকগুলো কালার, আপনারা একটু খেয়াল করেন, কামিজের কিন্তু অনেকগুলো কালার দিয়েছি এবং ডিজাইনও আলাদা দিয়েছি।
কালারও ডিজাইনও আছে। একটা ডিজাইন
এই যে আরেকটা ডিজাইনে চলে এসেছে, এমব্রয়ডারির ডিজাইনটা কিন্তু চেঞ্জ থাকবে, তারপর হচ্ছে লেসের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দরভাবে চেঞ্জ করা থাকবে। এই সুন্দর সুন্দর ওয়ান পিস কামিজগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো আশি টাকায়। প্রতিটা ডিজাইনে দেখা যায় সাতটা, আটটা, দশটা, বারোটাও কালার করা হয়েছে। তো সর্বনিম্ন ছয়টায় বান্ডেল হয়, যতগুলো কালার ততটাইও বান্ডেল হয়। তো আপনারা সর্বনিম্ন ছয় পিস নিয়ে সেল করতে পারেন। এখন চলে আসছি খুব সুন্দর, এটা হচ্ছে শার্ট, লং শার্ট, একটা লং শার্ট বলতে পারেন কিংবা পাঞ্জাবি ফতুয়া টাইপের বলতে পারেন।
ফোল্ডিং
শার্ট থাকলে সম্পূর্ণ ওপেন থাকে। এটা হচ্ছে একটু হেলদি সাইজ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ যারা আছে পরতে পারবে। এটা হাইনিক গলা থাকবে আর এই পর্যন্ত বাটন থাকবে, মানে এই পর্যন্ত ওপেন থাকবে, ফুলটা ওপেন থাকবে না। আবার একটা ফিতা থাকবে, ফিতা দিয়ে দেখা যাচ্ছে চিকন মোটা সবাই পরতে পারবে।
এগুলোর প্রাইসও আপনাদের একদম পানির প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র তিনশো নব্বই টাকা। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কালার রং ফুল গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন, তিনশো নব্বই টাকায় পেয়ে যাবেন। এগুলা কিন্তু গার্জিয়ান লেভেলের যারা একটু হেলদি সাইজ আছে, কম বয়সের মেয়েরা অনেক সময় হেলদি হয়, দেখা যায় চুয়াল্লিশ বিয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত যারা আছে তারা কিন্তু এগুলা পরতে পারবে। দেখা যাচ্ছে এগুলা প্রোডাক্ট খুবই রানিং, কারণ এই প্রোডাক্টগুলো আমি নিজেও পরি, কারণ অনেক কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল। এখন শুধু গার্জিয়ানেরগুলো দেখালাম, বাচ্চাদের দেখাবো না তা কি হয়? এখন যেটা দেখাচ্ছি দশ থেকে আঠারো বছরের যে মেয়েরা আছে তারা কিন্তু এগুলো পরতে পারবে। এগুলো হচ্ছে খুব সুন্দর শার্ট টপস। এগুলোর সাথে যদি আপনারা লেগিংস জেগিংস নিতে চান সেই ক্ষেত্রে লেগিংস জেগিংসও নিতে পারবেন। আর এগুলোর ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা হয়েছে, একটু ফলো করবেন। আর সুতির উপরে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন, এক্সপোর্ট কোয়ালিটি সুতির উপরে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। আর এগুলোর কালার কম্বিনেশন কিন্তু একদম পর্যাপ্ত পরিমাণে, একদম পর্যাপ্ত পরিমাণে আছে। এগুলো নিয়ে কোনো টেনশন করতে হবে না। ফুল স্ক্রিনটা দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর, খুবই সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আমি দেখাচ্ছি আপনাদের। ওকে, তো এগুলো আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। আর এগুলা কিন্তু সারা বছরই থাকে আমাদের কাছে, কারণ এই প্রোডাক্টগুলো আর শীত গরম বারো মাসে কিন্তু এগুলা চলে। এই টপসগুলো তিনশো পঞ্চাশ টাকায় কিনে এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করলেও আমি মনে করি এগুলো অনেক ভালো। তো এগুলো সম্পূর্ণ কোয়ালিটি ফুল ড্রেস, আপনারা চলে আসলে দেখতে পারবেন। আমাদের কিন্তু এগুলা কাপড়ও কিন্তু কোয়ালিটি ভালো দিয়েছি এবং এটার কিন্তু সেলাই কোয়ালিটিটাও খুব ভালো, কাছে আসলেই সেগুলো বুঝতে পারবেন। তো আপনারা চলে আসবেন আপনাদের দোকান সাজাতে এই ধরনের কম প্রাইজের ড্রেস যদি আপনারা নিতে চান সেগুলো। আবার দেখেন এই যে আবার কিছু টপস এখানে দেখি দেওয়া হয়েছে, খুব সুন্দর। এখানে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, একদম গুড়ি গুড়ি প্রিন্টের ভিতরে। এগুলো হচ্ছে টপস কালেকশন, খুব সুন্দর টপস কালেকশন। তো টপস কালেকশনের কিন্তু অনেকগুলো কালার, এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ তিনশো নব্বই করে, খুবই সুন্দর। এগুলা গুড়ি প্রিন্ট, মানে ওই মানে এই প্রিন্টটা কিন্তু অনেক ছোট ছোট, আর এই ছোট প্রিন্টের কিন্তু অনেক অনেক ডিমান্ডফুল। তো এগুলার ভিতরে প্রায় দশটা পনেরোটা কালার করা হয়েছে, ডিজাইনও আলাদা আলাদা করা হয়েছে। এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে তিনশো নব্বই টাকা, তিনশো পঞ্চাশেরও আছে, আমি দেখাবো। একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখলে আপনাদের জন্য ভালো হয়। আপনারা চলে আসবেন, যদি একান্তই না আসতে পারেন স্ক্রিনে দেওয়া রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে আপনারা চাইলে কন্ডিশনের মাধ্যমেও যে যেখানে বসে আছেন, যেহেতু এটা কুরবানি ঈদ, অনেকেই অনেক প্রোডাক্ট নিতে চাচ্ছে, তো আমি বলছি আমাদের কাছে one piece, two piece, gown, কম দামি গাউন বা বেশি দামি গাউন, তারপর হচ্ছে boutique three piece, organza three piece, তারপর হচ্ছে Georgette three piece. Three পিসের কিন্তু এবারও খুব ডিমান্ডফুল, এবারও কিন্তু খুব ডিমান্ডফুল। আমি যতটুকু আশা করেছি তার চেয়েও বেশি কিন্তু থ্রি পিস যাচ্ছে। তো এটা হচ্ছে, এটা তিনশো পঞ্চাশের এম্ব্রয়ডারি দেখতে পাচ্ছেন উপরে খুব সুন্দর। এটাই গলায় যেমন এম্ব্রয়ডারি আছে, হাতাতেও কিন্তু খুব সুন্দরভাবে এম্ব্রয়ডারি করা আছে, আরি কাজের এম্ব্রয়ডারি করা আছে। এগুলো পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ করে। আর আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে থ্রি পিস কালেকশন আছে, পদ্মজা কালেকশন আছে, বাচ্চাদের বড়দের সবারই কিন্তু থ্রি পিস কালেকশন আছে। দেখা যাচ্ছে আমাদের কাছে কিন্তু দেখা যাচ্ছে কিছু থ্রি পিস আছে যেগুলো এখন আমি জয়পুরি প্রিন্টের ভিতরে কিন্তু আরেকটা ডিজাইনে চলে এসেছি। তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, সরি তিনশো নব্বই পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো, তিনশো নব্বই পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর জয়পুরি প্রিন্টের উপরে। ওকে, তো যার যেভাবে ভাল লাগে সেভাবে নিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন, চলে আসতে পারেন, চলে আসলে ভালো হয়। আর একান্তই যদি কর্মব্যস্ততার জন্য না আসতে পারেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট দিলে আমি বুঝতে পারবো এগুলার ভান্ডেল কত পিস কীভাবে নিতে যাচ্ছেন। দেন আমাদের আরও অনেক ভিডিও কিন্তু দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, আপনারা দেখে নেবেন কি কি প্রোডাক্ট দেওয়া আছে, সেইখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনাদের ভালো লাগা পছন্দ লাগা প্রোডাক্টগুলো আপনারা নিয়ে সেল করতে পারেন। আর এগুলো কাছে নেওয়ার পরে যদি কোনো প্রোডাক্ট আপনার চোখ থেকে আপনার আপনার দিক থেকে মনে হয় যেগুলো ভালো লাগছে না, চেঞ্জ করতে হবে, চেঞ্জের অপশনও কিন্তু আছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।